ঘরের মধ্যে মাহে রমজান মুবারক উপলক্ষে ইফতার তৈরি হয় কি হয় না? বিশেষ করে ঘরের মা বোনরা ইফতার তৈরি করে। আপনি নিজেও রোজা রাখেন, তারাও রোজা রাখে। আপনি ওয়াক্তে ওয়াক্তে ঘর থেকে বের হয়ে নামাজ পড়তে যান, নামাজ পড়ে আবার চলে আসেন, কিন্তু তাদের রেস্ট আছে নেই। সেহরি আপনার আপনার টেবিল পর্যন্ত আনার জন্য আপনি সেহরির টাইমের আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেন, ওনারা দুই ঘন্টা আগে উঠে, ঠিক না? আপনি জোহরের নামাজ পড়ার পর একটু রেস্ট করেন, ওনারা রেস্ট করতে পারে না। মা বোনরা পাকঘরে গিয়ে চুলার সামনে ওই গরম আগুনের তাপ নিতে নিতে আপনার জন্য, পুরুষদের জন্য ইফতার এবং সেহরি তৈরি করে। কথা বলেন না ঠিক কিনা? রোজা আপনিও রাখছেন, ওনারাও রাখছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার করে মহিলাদের জন্য জান্নাতটাকে সহজ করে দিয়েছে। দেখেন, আপনি এক রোজার সওয়াব পাচ্ছেন, আর ওনারা ইফতার তৈরি করে দিয়ে সেহরি খাইয়ে দিয়ে আপনার থেকেও সওয়াবের ভাগীদার হয়ে যাচ্ছে, আপনার থেকেও সওয়াবের ভাগীদার হয়ে যাচ্ছে। এমন কিছু পরিবার দেখা যায়, সহধর্মিণী যদি পাকঘরে গিয়ে রান্না করে তখন স্বামী তাকে গিয়ে সাহায্য করে, ঠিক না? আবার দূর থেকে যখন মা দেখে তখন বলে, এ দেখো দেখো আমার ছেলে আমাকে কোনোদিন সাহায্য করে নাই, এখন তার বউকে সে সাহায্য করছে। বলে কি বলে না? আবার কিছু জায়গায় একই মা যখন ওনার মেয়েকে ওনার মেয়ের জামাই যখন সাহায্য করে তখন মা বলে, আহা ভাগ্য গুণে কপাল গুণে জামাই পাইছি। কথা বলেন ঠিক কিনা? এক মুখে কয় কথা বলেন, এক মুখে কয় কথা? মেয়ের বেলায় হলে ভাগ্য গুণে জামাই পাইছি, আর ছেলের বেলায় হলে দেখছস কোনোদিন আমাকে সাহায্য করে নাই, এখন তার বউকে কিরকম সাহায্য করতেছে। চুলায় গিয়ে বসে আছে, রান্না করছে, বউ রান্না করলে সে ধুয়ে দিচ্ছে, এটা কিরকম সাহায্য হইলো? আহা আর বউ কি গিয়েছা। কথা বলেন ঠিক কিনা? আহা আফসোস করে মা, ঠিক না বে ঠিক? মনে রাখবেন, সংসার উভয়ের, সংসার উভয়ের, স্বামী স্ত্রী উভয় মিলে সংসার, একজনে কোনোদিন সংসার হয় না। আপনি আপনার ওয়াইফকে সহযোগিতা করছেন, আল্লাহ পাক কুদরতিভাবে হাসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন উম্মাহাতুল মুমিনিনদেরকে সাহায্য করতেন, সহযোগিতা করতেন, কাজে পরামর্শ দিতেন। সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্লাস নিয়েছেন, যেই দিকে গ্লাসের মুখ তো চতুর্দিকে আছে না নাই, যেই দিকে গ্লাসের মুখ লাগিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা পানি পান করতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখিয়ে দেখিয়ে ঠিক ওই জায়গায়, যেই জায়গায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠোঁট লেগেছে, ওই জায়গায় রহমতুল্লিল আলামিন নবুয়ত ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। আপনারা স্বামী স্ত্রী অনেক আছেন, কখনো দৌড় প্রতিযোগিতা দিয়েছেন? বলেন না। অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমার নবী দৌড় প্রতিযোগিতা দিতেন। ভালোবাসা কমছে না বাড়ছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুইস্তু মুআল্লিমান, শিক্ষক হিসেবে দুনিয়ায় পাঠিয়েছেন। এজন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহধর্মিনীদের সাথে কিভাবে আচরণ করতে হবে আমার নবী নিজে আচরণ করে শিখিয়ে দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর সাথে দৌড়ে পারতেন না, আমার নবী আগে চলে যেতেন, আম্মা জান পিছনে থেকে যেতেন। তো একদিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সাথে দৌড়ে পারছি না, আজকে একটা কাজ করব। কি কাজ? আমার রুমাল দিয়ে আপনার কোমর আর আমার কোমর বেঁধে রাখবো, আপনার কোমরের সাথে আমার কোমর বেঁধে রাখবো, দুজন একসাথে দৌড়াবো, দেখি কে আগে যেতে পারে। বলেন না সুবহানাল্লাহ। দেখা গেল কোমরের সাথে রশি দিয়ে ও রুমাল দিয়ে বেঁধে রাখা হয়েছে। কিছুক্ষণ পর দেখা গেল আমার নবী সবার আগে সামনে চলে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কোমরের দিকে খেয়াল করলেন, ওই রুমালের দিকে খেয়াল করলেন, দেখতে পেলেন রুমালে এখনো গিট আছে, কিন্তু নবী বের হয়ে গেলেন কিভাবে? রুমালে এখনো গিট আছে, কিন্তু আমার নবী বের হয়ে গেল কিভাবে? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, গিট থাকা অবস্থায় আপনি আমাকে ছেড়ে সামনে চলে গেলেন কেমনে? আমার নবী বলতে লাগলেন, হো আয়েশা, নূরকে কেউ আটকে রাখতে পারে না। ও আয়েশা, নূরকে কেউ আটকে রাখতে পারে? তুমি মনে করছো গিট দিয়ে আটকে রাখতে পারবে? আরে না, আমি রাহমাতুল্লিল আলামিন তো নূরের তৈরি, যে কোনো জায়গায় ফসকে বের হয়ে যাব। আয়, ক্ষমতা দিয়েছেন কে? ক্ষমতা দিয়েছেন কে? এই জন্য মনে রাখবেন, স্ত্রীদেরকে ভালোবাসা এটা আমার নবীর সুন্নত। সুতরাং মহাব্বত করবেন, ভালোবাসবেন, কাজে সহযোগিতা করবেন। এটাকে দয়ুস বলে না। দয়ুস কাকে বলে জানেন? যারা বউ নিয়ে ব্যবসা করে, যারা বউ নিয়ে টিকটক করে, যারা বউ নিয়ে ইউটিউব করে, যারা বউ নিয়ে ফেসবুকে আসে, যারা বউকে শো করে নিজে পেছনে দাঁড়িয়ে থাকে, বউ কি করছে সবাইকে দেখায়, ঠিক কিনা বলেন? ওদেরকে বলা হয়েছে হাদিসের ভাষায় দয়ুস। কি বলা হয়েছে? সাবধান, বউ নিয়ে ব্যবসা করা যাবে। কত সুন্দর সুন্দর ব্যবসা আছে, তুই বউ লইকা ব্যবসা করস বেড়া, হিজেরা হতুন, ঠিক কিনা বলেন? কদিন ফরিতের বুঝি তুই যাবি কই? কদিন পর এলে বহুত যাইবি কই আরো, ঠিক কিনা হও? কেন?
দইউস গুণে, মাশাআল্লাহ। কি গুণে? বউ নিয়ে ব্যবসা করা যাবে? এগুলো হারাম কাজ বন্ধ করেন। বউকে সাহায্য করেন গোপনে, আল্লাহ দিবে ওপেনে, ঠিক কিনা বলেন? মোহাব্বত করেন, ভালোবাসা বাড়াবেন কে? ভালোবাসার স্রষ্টা কে? আল্লাহ। সুতরাং ইজ্জত করলে ইজ্জত বেড়ে যাবে। আপনি আপনার সহধর্মিনীর ইজ্জত করবেন, ঘরের মধ্যে হেয় করবেন না। অনেকে আছে না সবার সামনে বউকে ডাক দেয়, এটা কি করছো, ঠিক কিনা বলেন? খবরদার, এমন কোন শব্দ উচ্চারণ করবেন না যেই শব্দ আপনার স্ত্রীকে অপমান করে। কারণ আপনার স্ত্রী যদি অপমানিত হয় আপনি অপমানিত হবেন, ঠিক কিনা বলেন? যেই ওয়াইফ, যেই স্ত্রী নিজের স্বামীকে রাজা মনে করে, সেই ঘরের মধ্যে ওই স্ত্রী রানী হয়ে থাকে। আর স্ত্রী যদি নিজের স্বামীকে চাকর মনে করে, তাহলে ওই স্ত্রী ওই ঘরে চাকরানি হয়ে থাকে। দেখুন, চাকরানি হবেন নাকি শুধু রানী হবেন, ব্যবস্থাটা মহিলাদের থেকে করতে হবে, ঠিক কিনা বলেন? তাই মাহে রমজানুল মুবারকে ইফতারে রেডি করতে গিয়ে আপনি তো সাহায্য করেন নাই, খাবার জন্য বসে আছেন, আপনার ওয়াইফ ইফতার নিয়ে এসে এসেছে, সোনাবুড়ের মধ্যে লবণ কম হয়েছে, ওই বলা যাবে সোনাবুড়ো লবণ কম দিছস কেন, আলু বড় করছস কেন, একটু ছোট করলি না কেন, এটা বলা যাবে? বলবেন না, রোজা থাকবে না। রোজার যে নিয়ামত, ওই নিয়ামত আপনি পাবেন না। খাবারে উনিশ বিশ হতে পারে, আপনি হজম করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করেছেন, পুরস্কার দিবে কে? বলেন না কে? আপনি সবর এখতিয়ার করেছেন, ধৈর্য ধারণ করেছেন, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার চলে আসবে। বিসমিল্লাহ বলে খেজুর দিয়ে ইফতার শুরু করবেন, বউকে মারি দিয়ে নয়। এখন তো বহুত কেউ আছে দে খেজুর বাদে আগি তিরিল, জোরে বলেন ঠিক কিনা? কেন বলে সোনা বুটে লবণ নাই, লুডুস লাইনচোস ভালো করে সিদ্ধ খরচ নাই, সুরার মধ্যে সব ময়লা থাকে, ভালো করে দোষ নাই, একাই বিসমিল্লাহ। আছে না নাই? মারিয়ে গুড়গুজ্জে বানা ফেরাত দিলে আছে না নাই? আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেছেন, ইফতার শুরু করো বিসমিল্লাহ বলে খেজুর দিয়ে। খেজুর না থাকলে পানি পান করো, পানি না না পেলে দুধ পান করো, শরবত পান করো। আর বাঙালি উনিশ থেকে বিশ হলে বিসমিল্লাহ বলে বউ ফিটাইয়া। কথা বলেন ঠিক কি না? এটা হাদিসে পাকে সরাসরি নিষেধ রয়েছে, খবরদার সাবধান।
তোমার ঘরের যে চেরাগ আনবে সে হলো তোমার স্ত্রী, তোমার সহধর্মিণী, ঠিক কি না? তাকে আদব করো, ইজ্জত করো, সম্মান করো, তার কেয়ার করো, তাকে যত্ন করো। তাকে যত্ন করে যত সুন্দর করে রাখবে তার থেকে সুন্দর ফল আশা করা যাবে। যেই বাগান চাষি যদি বাগানটাকে সুন্দর মতো পরিচর্যা না করে, পোকা এসে সব খেয়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা? ভালো ফল সেখান থেকে আশা করা যাবে? আপনি আপনার বউকে যত্ন করেন, আপনি আপনার সহধর্মিনীকে ইজ্জত করেন, সম্মান করেন, ভালোবাসা দেন, তার কেয়ার করেন, দেখবেন তার কাছ থেকে আল্লাহ আপনাকে নেককার সন্তান দান করতেছে। আল্লাহ আপনাকে নেককার সন্তান দিচ্ছে। কখন দিবে? যখন আপনি আপনার সহধর্মিনীর কেয়ার করবেন, সেও আপনার পরিবারের জন্য পরিশ্রম করতেই থাকবে তো করতেই থাকবে, কতক্ষণ করবে, আমরণ করে যাবে। এরকম বাঙালি বউদের ইতিহাস আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মাহে রমজানুল মুবারকের প্রত্যেকটা রহমত নেওয়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না আমিন। আজ আমরা এই বছরে মাহে রমজানুল মুবারক পালন করছি বাংলার জমিনে, আপন গৃহে, ঘরে, পরিবারের সাথে। আল্লাহ পাক আমাদেরকে যে কোনো একটা সময়, সেটা আগামী বছরও হতে পারে, কয়েক বছর পরও হতে পারে, আল্লাহর ঘরে মদিনাতুল মুনাওয়ারায় মাহে রমজান পালন করার তৌফিক দান করুন। এত ছোট বললেন, আর একটু জোরে বলেন না। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, আরো জোরে, কিন্তু মদিনাওয়ালা, ওই আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে, মাশাআল্লাহ, মদিনা মদিনা বলে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, ঠিক না? যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, সোনার মদিনা, আহা সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, কিন্তু মদিনাওয়ালা। আহা রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাত। আহা।